নাটোরে দরগা শরীফ বন্ধের দাবীতে এলাকাবাসীর মানববন্ধন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোর পৌরসভার ছয় নং ওয়ার্ডের উত্তর আলাইপুর জামে মসজিদ সংলগ্ন শামসুল হক নূরের বাগান পাক পীর দরবার শরীফ নামকরণ এবং উক্ত স্থানে ভক্তবৃন্দের ওরস শরীফ করার প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুম্মা নাটোর সদরের উত্তর আলাইপুর জামে মসজিদের পাশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর আলাইপুর জামে মসজিদের সভাপতি আব্দুল আজিজ, ইমান আকিদা পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক খবির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, উত্তর আলাইপুর জামে মসজিদের কোষাধ্যক্ষ ডাবলু আহমেদ সহ ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় বক্তারা বলেন, কোনো পাড়া মহল্লায় মাজার দরগা শরীফ হবে না। ইসলাম হলো শান্তির ধর্ম। আমরা চাই শান্তিপূর্ণভাবে এই অবৈধ ওরস ভণ্ডপীরের মাজার বন্ধ হোক। প্রশাসন যেন ভণ্ড এ দরবার বন্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে সেই দাবি জানান এলাকাবাসী।
নাম নিয়ে মাইজ ভান্ডারির কার্যক্রম পরিচালনা, শিরক বেদাতের কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা ভাবনা করে এদেশের ওলামায়ে কেরাম, এইখানকার স্থানীয় আমাদের একজন ভাইয়ের মুখে আমরা কিছু কথার মাধ্যমে ইসলাম গ্রহিত সমস্ত কার্যক্রমকে পরিহার করেছেন। সেখানে গাঁজা, মদ আর বিভিন্ন অসামাজিক কার্যক্রম।
নূরের বাগান পাক দরবার শরীফ, উত্তর আলাইপুর ছয় নম্বর ওয়ার্ড, নাটোর পৌরসভা।
মেনে নেওয়া যায় না, কখনোই যায় না। এখানে ওলামায়ে কেরামের
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যদি কোনো
কেরামের পরামর্শ নিয়ে আমরা এখানে কোনো উগ্র হব না, আমরা শান্ত মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
ভুলের পথে আছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে, তারা যেন হেদায়েতের। আল্লাহ নবী বাদা আলহামদুলিল্লাহ নাটোর জেলা ইমান আকীদা সংরক্ষণ পরিষদের পক্ষ থেকে এবং সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমাদের
চালে যাতে মানুষ আকৃষ্ট না হয় এই জন্য আমরা সাধারণ সমস্ত
চেনেন, তার নাম আর আমরা বলতে চাচ্ছি না।
না, বলতে হবে না, বলতে হবে না।
আচ্ছা, তার নাম হচ্ছে আলমগীর পারভেজ।
এজন্য তো চিনা জানা নাই। আমি এটা নিয়ে সাংবাদিক বড় ভাই, আমি এটা নিয়ে।
তো আমরা এখানে আসছি যে অন ইসলামিক নেশাখোরের আড্ডা অথবা কোনো মাজার পূজনের আড্ডা অথবা এখানে।
মুসল্লিরা আমরা হাত দিয়ে বাধা প্রদান করতে রাজি নাই। আমরা।